আজকে একটা খুবই লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর সেটা হলো রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। আমি কিছু সবজি নিয়েছি, নিয়েছি একটা ছোট ক্যাপসিকাম, লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, গাজর, বিনস, পেঁয়াজ আর অল্প একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে এখানে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস এক চামচ, আরও এক চামচ আমি দিয়ে দেবো টমেটো সস। এরপর দিয়ে দেবো এক চামচের মতো সয়া সস। এরপর দিয়ে দেবো এক চামচের মতো রেড চিলি সস, আর দিয়ে দেবো অল্প করে পানি। দিয়ে খুব ভালো করে মিশ্রণটা আমি মিক্স করে নেব। এটা কর্নফ্লাওয়ারের মধ্যে দেওয়ার কারণ একটাই, নুডলসটা যখন আমি বানাবো তখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে নুডলসের গায়ে লেগে যাবে, মেশানোর সময় খুব একটা সময় লাগবে না। এটা আমি আলাদা করে সাইডে রেখে দেব। এবার এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি এখানে তিনটে ডিমই ব্যবহার করব, এই জন্য ডিমটাও আগে থেকে ফাটিয়ে আমি গুলে নেব। আর কোনো উপকরণ আমার লাগবে না। এবার চলুন রেসিপিটি শুরু করে দিই। সেজন্য গ্যাসে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, আর দিয়ে দেবো আমি অল্প একটু সয়াবিন তেল আর অল্প একটু লবণ। দিয়ে খুব ভালো করে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এখানে এবার আমি নুডলসগুলো দিয়ে দেব। নুডলসগুলো আমি আগে থেকেই একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই লম্বা, আর আমাদের এখানে এই নুডলসটাই পাওয়া যায়, সরুটা পাওয়া যায় না। যদি সরু নুডলসটা হয় তাহলে আপনারা পানিতে এভাবে ফোটাবেন না, পানির মধ্যে দিয়ে একটু হালকা গরম হয়ে গেলে নামিয়ে নেবেন, নাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এটা যেহেতু মোটা নুডলস তাই একটু আমি ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি, নাহলে ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এই পর্যায়ে আমি নামিয়ে নেব। খুব ভালো করে দেখুন, একটা আমি ঝুড়ির মধ্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি, আর ঠিক এরকমই রেখেছি। গরমের মধ্যে আরও একটু হয়ে যাবে এই নুডলসটা। এবার ওই ফ্রাইং প্যানে আবার একটু আমি তেল অ্যাড করে দিলাম, সাদা তেল অ্যাড করেছি, আর ওই ফাটানো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে আমি এবার একটু নরম নরম থাকাতেই ভেজে তুলে নেব। খুব বেশি কিন্তু আমি কড়া করে ডিমটা ভাজবো না। অল্প একটু লবণ দিয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে ডিমটা আমি ভেজে তুলে নেব। এবার আবারও আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে রসুনটা দিয়ে দিলাম, কুচি করে রাখা যে রসুনটা সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
রসুন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন এখানে আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে রসুন, পেঁয়াজ, লঙ্কা একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি গাজরটাও দিয়ে দেব, কেটে রাখা বিনসটাও দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার সবজিটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে সেজন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি স্লো করে দেব। দিয়ে এইভাবে কিছুক্ষণ রাখার পর আবারও ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সফট হয়ে গেছে খুব ভালোভাবে সবজিগুলো। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা যদি আগে থেকে দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু ক্যাপসিকামের যে কালারটা ওটা ঠিক থাকতো না, চেঞ্জ হয়ে যেত, দেখতে ভালো লাগতো না। এবার আমি সেদ্ধ করে রাখা নুডলস বা চাউমিনটা দিয়ে দেবো। হ্যাঁ, আরেকটা কথা, এখানে যদি আপনারা আরও সবজি অ্যাড করতে চান তাহলে করতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার নুডলসটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার যে সসটা আমি গুলে রেখেছিলাম ওই সসটা দিয়ে দিলাম। আর এখানে লবণটা কিন্তু দেখে শুনে দেবেন, কারণ সসের মধ্যে অনেকটা লবণ থাকে, তাই আমি এখানে লবণটা বুঝে শুনে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের নুডলস বা চাউমিন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এটা এবার আপনারা সসের সাথেও পরিবেশন করতে পারেন কিংবা এমনিও খেতে খুবই ভালো লাগে। এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।